Probox gl নিয়ে আসলাম আপনাদের জন্য। অনেকেই Probox কিনতে চাচ্ছেন এবং এটা কিন্তু ফ্রেশ গাড়ি, ৭,৫০,০০০ টাকা, 2005-এর মডেল এবং জিএল কিন্তু এই গাড়িটি Probox gl। এই গাড়িটি 4 দরজাই পাওয়ার, এসি, গিয়ারবক্স এবং ইঞ্জিন 100% ওকে আছে। আপনারা যারা Probox খুঁজতেছেন, আমি মনে করি যে আমার এই প্রোবক্সটা আপনারা কমসে কম একবার দেখেন, কিনেন না কিনেন সেটা হলো পরের বিষয়, আগে দেখেন, চালায়া দেখবেন, অবশ্যই আপনাদের এটা পছন্দ হবে। এবং সামনের দুইটা টায়ার একদম ব্র্যান্ড নিউ লাগানো এবং পিছনেরটা মিডিয়াম আছে। এই গাড়িটি আমরা নিয়ে আসছি আর আমরাও মোটামুটি ভালো চালিয়েছি, যা আমরা এটা কন্ডিশন বুঝতে পারতেছি যে খুবই ভালো এবং ইঞ্জিনের কন্ডিশন খুবই ভালো আছে এবং সিএনজি করা। এই গাড়িটি 23 সিরিয়ালের। আপনারা যারা Probox কিনতে চাচ্ছেন বা ভাড়ায় চালাতে চাচ্ছেন, সবচাইতে বেশি চলে হলো এটা এয়ারপোর্টে। এটার পিছনে একটি বিমান লাগানো আছে, একটু পরে দেখাবো আমি। পিছনে গ্লাস অরিজিনাল এবং সাইডের গ্লাস কিন্তু এগুলো অরিজিনাল আছে এবং কালার এবং বডিটা দেখেন একদম টিন বডি। কমসে কম এই গাড়িটা আপনারা এসে দেখেন আগে, তারপরে ইনশাআল্লাহ অন্য গাড়ি দেখবেন। আমি এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। 2005-এর মডেল এবং 9-এর রেজিস্ট্রেশন এই গাড়িটি ৭,৫০,০০০ টাকায় আমরা ইমার্জেন্সি বিক্রি করার জন্য এই অ্যাড দিলাম। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। গাড়ির ভিতরে এবং বাইরে আমি পুরাটাই দেখাবো, ড্যাশবোর্ড দেখাবো যে কি অবস্থা। এই দেখুন, সামনের দুই দরজা আগের থেকেই পাওয়ার এবং পিছনের দুই দরজাই পাওয়ার। এই দেখুন ড্যাশবোর্ডের অবস্থা দেখুন, একদম ক্লিন এবং সিট ভিআইপি সিটের মতো লাগানো আছে, সিট কাভার ভালো আছে। এই দেখুন, কিন্তু সিটগুলো একটু পুরানো, কোনো সমস্যা নাই, এটা অনেক দিন চলবে। আপনারা যারা Probox কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এই গাড়িটা আগে এসে দেখবেন, এই গাড়িটা চালিয়ে মজা পাবেন। ডিভিডি এবং ব্যাক ক্যামেরা দুইটাই সচ্ছল আছে এবং ডিভিডি প্লেয়ারটা খুবই ভালো এবং উন্নত মানের, এসি ভালো কাজ করে এবং টায়ার বললামই তো সামনে দুইটা একদম ব্র্যান্ড নিউ আর পিছনে দুইটা হচ্ছে মিডিয়াম। 60 লিটার এই গাড়িটি সিএনজি করা, এই গাড়িটিতে 60 লিটার সিএনজি করা। এবং ভিতরের অবস্থা যদি আমি আর দেখাইতে চাই তাহলে দেখুন এই বাম পাশের দরজা, এই দেখুন। গাড়িতে যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কেউ দেখাতে চাইবে না, কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি এই কারণেই যে আপনারা ঘরে বসেই যেন গাড়ি সম্পর্কে পুরো ফুল ধারণা পান। এসেই গাড়ি কিনতে হবে এরকম না, এই গাড়িটা কমসে কম এসে চালিয়ে দেখুন, অবশ্যই আপনাদের পছন্দ হবে আশা করি। ড্যাশবোর্ডের উপরে একটি শোপিস আছে, দেখতে অনেক সুন্দর। ড্যাশবোর্ডটাও দেখেন অনেক ক্লিয়ার এবং ক্লিন।
গিয়ার বক্স 100% ওকে আছে, কোনো সমস্যা নেই। আপনারা যারা Probox কিনতে চান বা এয়ারপোর্টের ভাড়ায় চালাতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, এই গাড়িটি দেখুন। ধন্যবাদ আপনাদের সকলকে এবং আমাদের এই পেজটা লাইক করে রাখবেন, ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক পেজ। আমরা সবসময় গাড়ির ভিডিও করে থাকি, অবশ্যই আপনাদের পছন্দের গাড়ি আমি নিয়ে আসবো ইনশাআল্লাহ। এই গাড়িটির